দাঁড়াও দাঁড়াও বলছি, যেও না, যেও না বলছি, আমার কথা শোনো, আমার কথা শোনো, দাঁড়াও। ছবি, তুমি এখানে আমার বাড়িতে এসেছো, অথচ আমি জানি না। বলো ছবি, এ বাড়িতে এসে কেন এভাবে লুকিয়ে আছো?
রুস্তমের হাত থেকে বাঁচার জন্যই আমি তোমার খোঁজে শহরে পালিয়ে এসেছি, কিন্তু ভাগ্য আমাকে কাজের মেয়ে বানিয়ে তোমাদের বাড়িতে নিয়ে এলো। তারপর মায়ের মুখে শুনলাম তুমি মায়ের ওয়াদা রক্ষার জন্য তার বান্ধবী মেয়ের সাথীকে সাথীকে বিয়ে করতে রাজি হয়েছ।
সবই জেনেছ, কিন্তু একথা জানো নি যে মায়ের পছন্দের মেয়েকে বিয়ে করতে রাজি হইনি বলে মা অসুস্থ হয়ে পড়েছিল। তাই মায়ের পছন্দের মেয়েকে বিয়ে করতে প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু তুমি আমার তুমি আমার ভালোবাসার ছবি, তাই রূপপুরে তোমার কাছে ছুটে গিয়েছিলাম, কিন্তু তোমাকে পাইনি। এখন তুমি বলো, আমি কি করব?
মায়ের সম্মান আর ভালোবাসা সন্তানের কাছে অনেক বড়। আমি তোমার আর সাথীর সুখী জীবন কামনা করি। আমাকে তুমি ভুলে যাও,
কি বলছো তুমি? ভুলে যাব? এত সহজে তোমাকে ভুলে যাব? তুমি ভাবছো তোমাকে ভুলে সাথীকে বিয়ে করে খুব সুখে থাকবো আমি, সুখের সংসার হবে, বছর ঘুরে বাচ্চা হবে। না ছবি না, আমার ভালোবাসাকে আমি এত সহজে ভুলতে পারবো না।
তাহলে আমাকে এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
কোথায় যাবে, কার কাছে যাবে তুমি?
বাবার কাছে ফিরে যাব। সারাটা জীবন ভালোবাসার গান গেয়ে জীবন কাটিয়ে দেব।
ছবি, কায়েম চাচা আমাদের ছেড়ে চলে গেছেন।
ছবি।
জীবন, জীবন।